বিশিষ্ট অর্থনীতিবিদ অধ্যাপক রেহমান সোবহান বলেছেন, ডক্টর ইউনূস আজীবন ন্যায়ের জন্য লড়াই করেছেন। তার সময়ে যদি সমাজে ন্যায় প্রতিষ্ঠা করা না যায়, তবে যারা এসব কথা বলে বেড়ান তাদের আত্মহত্যা করা উচিত। প্রান্তিক জনগোষ্ঠীর সঙ্গে অংশীদারিত্ব নিয়ে এক আলোচনায় তিনি আরও বলেন, আয় বৈষম্য, আঞ্চলিক বৈষম্য সহ সমাজের স্তরে স্তরে জিয়ে থাকা বৈষম্য অন্তর্বর্তী সরকার দূর করতে না পারলে আর কখনই সম্ভব হবে না। রিজভী নেওয়াজের রিপোর্ট।
বেসরকারি সংস্থা Brattojon Resource Centre, Society for Environment and Human Development এবং পাওয়ার অ্যান্ড পার্টিসিপেশন সেন্টারের উদ্যোগে প্রান্তজনদের নিয়ে বৈষম্য বিরোধী আলোচনা। প্রায় চার ঘন্টার আলোচনায় প্রধান অতিথি ছিলেন প্রথম পরিকল্পনা কমিশনের সদস্য এবং তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা অধ্যাপক রেহমান সোবহান। নব্বই বছর বয়সী এই অর্থনীতিবিদের দুঃখ, নিজ জীবনের পঁয়ষট্টি বছর বৈষম্য নিরসনের কথা বলে আসছেন, তবে খুব একটা কাজ হয়নি।
দেখা করেছে আমার সঙ্গে। হাসমি যখন চুল কালো ছিল, জিল্লুর, আমার আশা ছিল স্বাধীনতায় পরে কি এখন একটা ন্যায় বিচারের সমাজ একটু তৈয়ার হতে পারবে এই দেশে, এটা আমার এক্সপেকটেশন ছিল। শুধু কি আমার দেশ স্বাধীন হয়েছে এটা যথেষ্ট ছিল না, আমার এক্সপেকটেশন ছিল কি পুরো সমাজের পরিবর্তন হয়ে যাবে এখানে, হয় নাই তো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রথম ব্যাচের শিক্ষার্থী নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এখন সরকার প্রধান।
আমার সঙ্গে প্রথমবার চাকরি শুরু করেছিল।
প্রিয় ছাত্রের কাছে শিক্ষক হিসেবে অনেক চাওয়া তার।
এসব সমস্যা তো সেভেন ডেজ এইট ডেজ ইউনূসের সামনে যায় আমার চিফ অ্যাডভাইজারে, উনি নিশ্চয়ই শুনবে। উনি যে পুরো জীবন উনি তো ন্যায় বিচারের বিরুদ্ধে যুদ্ধ করে আসছেন এখানে, এটা তো উনি তো একটা কমিটেড মানুষ, তো উনি কিছু করবে না এটা তো আমার অবিশ্বাস কি উনি কিছু করবে না, উনি শুনবে না। আমি তো বিশ্বাস করি কি সবচেয়ে সহজ যদি বৈষম্যের বিরুদ্ধে কিছু করা যাবে তো ছোট কমিউনিটির এই সুবিধা আছে কি প্রত্যেক কমিউনিটি তো সংখ্যা তো অত বেশি নাই, তো এই ছোট সংখ্যাকে একটা কমিউনিটি একটা সামগ্রিক গ্রুপের মধ্যে এখন একটা রাখা অত কষ্টের ব্যাপার নাই। ওনার সমাধান যদি আপনি এই প্রক্রিয়ার মধ্যে যদি আপনি সমাধান না করতে পারবেন তো তারপর তো আপনাকে তো একটু সুইসাইড করা উচিত সামাজিকভাবে, এটা তো একটা খুবই ছোট ব্যাপার।
তত্ত্বাবধায়ক সরকারের আরেক সাবেক উপদেষ্টা ডক্টর হোসেন জিল্লুর বলেন, পিছিয়ে থাকা জনগোষ্ঠীকে নিয়ে সম্ভব হলে এ মাসেই প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করার উদ্যোগ নেবেন তিনি।
দীর্ঘদিন ধরে যারা ধারাবাহিকভাবে এই যে শুধুমাত্র অর্থনৈতিক দারিদ্র্য নয়, সামাজিক দারিদ্র্যের চাপের মধ্যে পিষ্ট হচ্ছে।
Rizvi Nawaz, Channel I, Dhaka.